হ্যাঁ, তারা যদি নেয় এই মেশিনটা, আমি যেটা চিন্তা ভাবনা করি তারা নিলে অনেক লাভবান হতে পারবে।
অনেক লাভবান হতে পারে। আচ্ছা, এই মেশিনটা নিয়ে কি তার সংসার ভালোভাবে চালাইতে পারবে?
জি জি, হ্যাঁ অবশ্যই, এটা থাকলে সব সময় আপনার ইনকাম আছে।
ইনকাম আছে, ধান ভাঙাবে, ওইটা না থাকলে চাউল কুটবে, কিছু না কিছু চলবেই।
হ্যাঁ, হলুদ, মরিচ, গম, ভুট্টা সব কিছুই করা যায়, চলবেই আপনার।
এক কথায় মেশিন থাকলে পয়সা তার ইনকাম হবেই, তাই না?
হ্যাঁ, ইনকাম আছেই।
এর একটা মেশিন নিলে সে যদি নিয়মিত চালায় প্রতিদিন 2500-3000 টাকা কিন্তু চাইলে সে ব্যাপার না, অনায়াসে কাজ করে, ব্যাপার না, খুব সহজেই করা যায়।
জি, এটা ব্যাপার না, 2000, 2500, 3000 টাকা এটা ব্যাপার না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন, অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে ভাইরাল তিন মাথা অটো রাইস মিলের আপডেট ভার্সন 42-এর লেটেস্ট মডেল 2025 সালে যে মেশিনটা আমাদের কাছে আমদানি করা হয়েছে, এই মেশিনটা আমাদের এই ভাইটা নিতে আসছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি নেত্রকোনা ডিস্ট্রিক্ট,
নেত্রকোনা। আপনার গ্রামের ঠিকানাটা একটু বলেন।
নেত্রকোনা ডিস্ট্রিক্ট, কলমাকান্দা থানা।
কলমাকান্দা থানা।
জি,
তো ভাই নেত্রকোনার কলমাকান্দা থেকে আমাদের অনলাইন অ্যাগ্রোবিডিতে আসছেন। তো ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ জামাল।
মোহাম্মদ জামাল ভাই যে আমাদের এখানে আসছেন, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আপনি কিভাবে পেয়েছেন?
এটা আমি অনলাইনের মাধ্যমে পেয়েছি।
অনলাইনের মাধ্যমে পেয়েছেন।
জি জি,
তো আপনি এর আগেও তো আমাদের কাছ থেকে একটা মেশিন নিয়েছিলেন,
হ্যাঁ জি, আমি বাসন 27 নিয়েছিলাম।
ভার্সন 27-এর তিন মাথা অটো রাইস মিল নিয়েছিলেন।
জি জি জি,
তো ওই মেশিনটা চালায় কেমন মজা পাইছেন?
ওটা অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
তো এতদিন পরে হঠাৎ করে আবার আমাদের প্রতিষ্ঠানে কেন আসলেন?
আমি ওই 25 সালে তো আরেকটা মেশিন বলে আপনাদের এখানে আসছে।
এই যে বড় সাইজের যে ভার্সন 42 10 ইঞ্চি গ্রাইন্ডার বিগ সাইজের যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা ভাই আমাদের ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়েছে যে 25 সালের একটা নতুন মেশিন নিবে বলে, এই কারণে আসছে, আজকে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তো ভাই এই মেশিনটা আপনার নেওয়ার উদ্দেশ্যটা কি একটু বলেন।
এই মেশিনটা অনেকভাবে মানে সুযোগ সুবিধা আছে।
অনেকভাবে সুযোগ সুবিধা আছে, একটা মেশিন দিয়ে ধান, গম, ভুট্টা সব কাজই তো করেন, কোনো ডিস্টার্ব হয় না।
হ্যাঁ হ্যাঁ, সব করা যায়, এরপরে কোনো ডিস্টার্ব হয় না।
আপনি কি কি কাজ করেন এই মেশিনটা দিয়ে নিজের মুখে বলেন।
না না, কোনো এটা ধান ভাঙ্গাই, যেমন এটা ধান ভাঙ্গাইলে চাল পরে আলাদা, কুড়া পরে আলাদা, খুদ পরে আলাদা, সব আলাদা।
সব আলাদা। তারপরে চাউল কোটা যায়,
হ্যাঁ, এটা আবার ওই যে চাল, ভিজা চাল ফাঁকি করা যায়, এটা দিয়ে হলুদ, মরিচ, গম, ভুট্টা সবই ফাঁকি করা যায়, একদম সুন্দর হয়।
ফাঁকি করা যায়, আবার সবই ফাঁকি করা যায়, একদম সুন্দর হয়। ভাই আসলে পুরান কাস্টমার, এটা তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমাদের কাছে আজকে বললো এই মেশিনটা সম্পর্কে।
হ্যাঁ
আর আগের মেশিনটা তো এর চেয়ে অনেক ছোট ছিল,
হ্যাঁ, এটা ওটা ছিল বাসন 27।
ভার্সন 27, আর এটা হচ্ছে ভার্সন 42-এর আপডেট মডেল, লেটেস্ট ভার্সন 2025-এর।
জি জি জি,
তো ভাইয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আর এতদিন যারা অনেকেই আগ্রহ প্রকাশ করতেছিলেন যে এই মেশিনগুলো নিব নিব বলে অনেকদিন। তো জামাল ভাই, এই যে নতুন মেশিনটা আপনি দেখলেন, এই মেশিনে কি কি পরিবর্তন দেখলে আপনার মানে আকর্ষিত হইলেন?
ওটা বাসন 27-এর চাইতে, যেমন বাসন 27-এ 5 গোড়া মোটর,
5 গোড়া মোটর, এটাতে আছে আপনার 5.5 গোড়া মোটর।
এটা
আবার মনে করেন যে কেউ চাইলে তার চেয়ে বাড়ায় আমরা দিতে পারি।
বাড়ায় দিতে পারে, আর এটা ডেলিভারিও বেশি।
তারপরে ধানের হলারটা, হ্যাঁ ধানের হলারটা, বিশেষ করে ধানের হলারটা হচ্ছে বিগ সাইজের হলার।
হ্যাঁ,
হ্যাঁ, ধানের হলারটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের হলার, প্লাস এই যে হুপার, হুপারটা কিন্তু অনেক বড় হুপার।
জি জি,
আগের হুপারে কিন্তু ধান ধরতো কম।
10 কেজি।
এই যে ছোট হুপার ছিল আগেকার মেশিন, এই যে ছোট সাইজের এই মেশিনটা দেখা যাচ্ছে যে কত ছোট, আর পাশে এই যে বড় মেশিনটা। তো এই বড় মেশিনগুলোই ভাই আকর্ষিত হওয়ার কারণে এখন আসছে।
জি জি,
তো এই মেশিনটা নিয়ে মোটামুটি সে তার সংসার ভালোভাবেই চালাইতে পারতেছে, তাই সে, এবং আপনার এলাকায় তো চাহিদাও তো বাড়ছে অনেক, চাহিদা বাড়ার কারণে আপনি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক। মানে আমার এটা নেওয়ার পরে, ঠিক আছে, আর কোনো মেশিনে এলাকার মানুষ যায় না। কেন?
যায় না,
আমার এটা সবকিছু ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ
আর বড় মেশিনে যেমন আপনার গেলে ওটাই বিভিন্ন সমস্যা, ওটাই দুই বাঙ্গানি দিতে হয়।
দুই বাঙানি দিতে হয়,
আমারটাই দুই বাঙ্গানি দিতে হয় না, এক বাঙ্গানিতে সবকিছু ক্লিয়ার, ঠিক আছে।
একদম ফ্রেশ, হ্যাঁ
এরপরে যে কুড়াটা, ওটাও একদম মিহিন হয়ে যায়, মিহিন।
একবারেই মিহিন, তাহলে
আর অন্য অন্য মেশিনে মনে করেন যে কুড়া মোটা থাকে, হ্যাঁ, গরুরে খাওয়াইতে পারে না, হাঁসের খাওয়াইতে পারে না, মুরগিরে খাওয়াইতে পারে না, অনেক ধরনের সমস্যা।
পুরা মোটা থাকে।
আর এই মেশিনে এই কাজগুলা করলে একদম পুরা ফিনিশ হয়ে যায়, সব কাজে কুড়া দিয়ে করা যায়।
আর এই মেশিন চালাইতে কি এক্সট্রা কোনো টেকনিক্যাল কাজের দক্ষতার প্রয়োজন আছে?
না না না, অন্য কোনো দক্ষতার প্রয়োজন নাই এটা।
এই মেশিন কিন্তু আপনার বাড়িতে যে আমাদের মা চাচিরা আছে বা আপনার ওয়াইফ ভাবিও কিন্তু এই মেশিনটা চালাইতে পারে, পারে না?
হ্যাঁ, ওরা মহিলারা চালাইতে পারবে, এটা সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে আছে, আমার মেয়ে চালায়।
মেয়ে চালায়,
আমি স্টার্ট করে মাঝে মাঝে দিয়ে যাই, আমার মেয়ে চালায়।
মেয়ে চালায়, এই যে ভাইয়ের মেয়ে পর্যন্ত এই মেশিনটা চালাইতে পারে। তো আপনারা যারা আছেন বাড়িতে বেকার বসে আছেন, অনেক স্টুডেন্ট ভাইয়েরা আছে যারা বেকার হতাশায় ভুগতেছেন, তারা চাইলে এই মেশিন কিনতে গেলে বেশি টাকা লাগে না, মোটামুটি 1 লাখ টাকার মতো ইনভেস্ট করলে সে তার প্রতিষ্ঠানটা শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিতে পারে গ্রামে একটা মেশিন। হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে তার চাহিদা যখন বাড়ে তখন সে যে ইন্ডিয়ান শ্রীধর বড় সাইজের যে মেশিনগুলো আছে, আরও অনেক মেশিন আছে আমাদের থেকে, এই মেশিনগুলো নিয়েও তার প্রতিষ্ঠান আরও বড় করতে পারবে।
জি জি
তো জামাল ভাই, এই মেশিনগুলো নিয়ে আপনি মোটামুটি স্বাবলম্বী, তো নতুন যারা এই মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন।
জি জি, আমি তাদের উদ্দেশ্যে একটাই বলবো, যদি কেউ এটা নেওয়ার মানে আগ্রহ থাকে, আমি তাদেরকে অনুরোধ করবো যে এটা নেওয়ার জন্য।
জি,
আর এটা নিলে তারা কখনো মানে ক্ষতিগ্রস্ত হবে না।
ক্ষতিগ্রস্ত বা প্রতারিত হবে না,
আমি জানি যে এটা নিলে তারা সবসময় লাভবানই হবে, কারণ আমি যেহেতু লাভবান হচ্ছি, তাহলে আরেকজন যে লাভবান হবে এটাই শিওর।
লাভবানই হবে। এটাই শিওর,
এটার মধ্যে নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই, একমাত্র দুজি আপনার যায়।
কিছুই না। এই মাঝে মধ্যে আপনার এই যে চাউলের নেট, পাটা, এই যে যত পার্টস আছে সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো যায় না, দুজি একমাত্র আপনার যায় শুধু নেট আর বেলেট।
ধানের নেট আর বিলেট ইউজ করলে এটা ক্ষয় হবে, স্বাভাবিক, ক্ষয় যাবে, এটা তো স্বাভাবিক কথা, ফ্যাক্টর না।
হ্যাঁ, ধানের নেটটা আর ব্লেডটা, এটা হালকা কিছু ক্ষয় যায়, ঠিক আছে, এটা কোনো ফ্যাক্টর না। আর তেমন না যে আপনার এই একটা কিছু নষ্ট হয়ে গেল 1000, 2000, 500, 2000 টাকা লাগবে, এরকম কিছু লাগবে না। আর এটা মেকানিক্স আনারও কোনো প্রয়োজন নাই।
এরকম কিছু লাগবে না, প্রয়োজন নাই, নিজের মেশিন নিজেই।
যেমন মনে করেন যে ইঞ্জিনের মেশিন, যেমন আপনি হ্যান্ডেল দিয়ে ঘুরালেন, ওটা কেরাসিন দিতে হয়, এরপরে মফিল দিতে হয়, এরপরে একটা নষ্ট কিছু হয়ে গেলে আপনার 2000, 3000, 5000 টাকা লাগে, একটা মেকানিক্সও ডাক লাগে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ রাইট, মোবিল দিতে হয়, আবার মেকার ডাকতে হয়, মেকার ডাকতে হয়, রাইট,
কিন্তু এটা আপনার কেউ ডাকতে হবে না, আপনি নিজেই পারবেন।
নিজেই এই মেশিনটা খুব সুন্দরভাবে চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজে এটা চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধু একবার যে জীবনে না দেখছে, শুধু একবার দেখে উনাকে বুঝিয়ে দিলে উনি বাসায় নিয়ে এরা উনি চালাইতে পারবে।
বা অনেকে অনলাইনে নেয়, আমরা তাদেরকে ভিডিও কলের মাধ্যমে একবার দেখাই দিলেই মানে ধান দিলে অটোমেটিক ভাঙতেছে, খুদ করা সব আলাদা, ইজি মেশিন, তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পারবে। হ্যাঁ, এটা সহজ, একদম সহজ, কোনো সমস্যা নাই।
তো ভাই নিজের অভিজ্ঞতা থেকে এই মেশিনটা সম্পর্কে বললো। আপনারা যারা এই আপডেট মডেলের মেশিনটা ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন। আর আমরা সবসময় চায়না থেকে আমদানি করা হাই কোয়ালিটির মেশিন সারা বাংলাদেশে ডেলিভারি বা সাপ্লাই দিয়ে থাকি। আর এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা এই মেশিনগুলো সম্পর্কে আরও জানতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা এই মেশিনের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলবো। তো এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন, আর অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে ভাইয়ের জন্য দোয়া থাকবে, ভাই যাতে তার প্রতিষ্ঠানটা আরও বড় করতে পারে। সেই বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।